Hi guys, তো আবার চলে এলাম আমরা মাছ নিয়ে। তো আজকে আমাদের ছোট আর্য মাছ ধরে আপনাদেরকে দেখাবে, আপনারাও দেখুন। এক এক করে মাছ ধরে দেখাচ্ছে কিভাবে। অনেকগুলো মাছ ধরেছে আজকে,
এটা রেখে দাও, রেখে দাও,
খুব সুন্দরভাবে মাছগুলো ধরবে, আপনারা দেখুন। একটার পর একটা মাছ ধরতে যাচ্ছে, দেখেন খুব সুন্দরভাবে মাছগুলোকে ধরছে।
রেখে দাও, রেখে দাও,
খুব সুন্দর মাছ, জিন্ত মাছ,
রেখে দাও,
খুব সুন্দরভাবে মাছগুলো ধরছে, একটাও হাত থেকে বাদ যাচ্ছে না। দেখুন খুব সুন্দর।
রেখে দাও,
আপনাদেরকে আজকে মাছ ধরিয়ে দেখাচ্ছে,
রেখে দাও,
আপনারা দেখুন
রেখে দাও, মরে যাবে,
খুব সুন্দরভাবে মাছগুলো ধরে দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা দেখুন, ওর থেকে বড় মাছ আছে, লাস্টে বেলা যে মাছটা ধরবে অনেক বড় মাছ,
রেখে দাও, মরে যাবে, মরে যাবে, পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে।
অনেক রকম মাছ আছে, সব রকম মাছ। এ হচ্ছে সব থেকে বড় মাছ, শোল মাছ, আপনাদেরকে ধরে দেখাবে। দেখতে থাকুন ভিডিওটা।